নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন করতে হবে। আজকে ওরা বলছে, আর আজ থেকে একত্রিশ বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় সচিত্র পরিচয়পত্র নিয়ে নির্বাচন করতে হবে না, নাহলে নির্বাচন করতে দেবো না, মানুষ ভোট দিতে পারবে না, তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল। স্বাধীন ভারতবর্ষে গণতান্ত্রিক আন্দোলনে একটা সরকার গুলি চালিয়ে নির্বিচারে শুধু তেরো জনের মৃত্যু নয়, কত হাজার হাজার কর্মী সেদিন আমাদের আক্রান্ত হয়েছিল। কারোর হাত চলে গেল, কারোর পা চলে গেল, কারোর চোখ চলে গেল, হাজার হাজার কর্মী আক্রান্ত হয়েছিল পুলিশের আক্রমণে। স্বাধীন ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনে এরম ভাবে নির্বিচারে গুলি চালিয়ে এত মানুষের মৃত্যু এই বামফ্রন্ট সরকার, জ্যোতি সরকার সেদিন করেছিল। আর আজকে চারানা আটানা সিপিএম এর ওই দীপ্সিতা ধর, সব্যসাচী, সায়নদীপ এরম আছে না, তারা বলছে ইনসাফ চাই। আগে বাপ কাকা জ্যাঠাদের কাছে কি ইনসাফ চাই? চৌত্রিশ বছরে তারা কি অত্যাচার করেছিল, এখনো বলছে ইনসাফ চাই। লক্ষ্মীর ভান্ডার নিয়ে মিছিলে হেঁটে বলছে ইনসাফ চাই। স্বাস্থ্যসাথীর কার্ডটা পকেটে নিয়ে বলছে ইনসাফ চাই। কন্যাশ্রীর সাইকেল নিয়ে বলছে ইনসাফ চাই। রূপশ্রীর বিয়ের টাকা নিয়ে বলছে ইনসাফ চাই। আর চৌত্রিশ বছরে তোমরা বাংলায় কি করে গেছো তার ইনসাফ তৃণমূল কংগ্রেস চাইবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ছাত্র যুবরা চাইবে না। তাই আজকে আমরা চাইছি। মনে রাখতে হবে, সিপিএম এর অত্যাচার সন্ত্রাসের কথা মনে রাখতে হবে। ওরা তৃণমূলের দুর্নীতির কথা বলে, চৌত্রিশ বছর রাজত্বটাকে দুর্নীতিতে ভরিয়ে দিয়েছিল। ভুলে গেলে হবে বেঙ্গল ল্যান্ড কেলেঙ্কারির কথা। জুলাইটা অত্যন্ত আবেগের দিন।
অঞ্চলের অধিবাসীবৃন্দ, দিদিরা, বোনেরা এবং তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের যিনি সভাপতি মাননীয় শ্রী গোপাল বেরা মহাশয়,
আমরা সারা বছর নতুন ক্যালেন্ডার বেরোলেই জানুয়ারি মাসে আগে আমরা দেখে নিই একুশে জুলাই কী বার পড়েছে। অতএব আমরা আগে থেকে দল নির্দেশ দেওয়ার অপেক্ষায় শুধু থাকি না, আমরা শুরু করে দিই একুশে জুলাই প্রস্তুতি আগে
আমরা দীর্ঘক্ষণ ধরে যে সভাটা চালানো হচ্ছে,
কি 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 কি
থেকে শুরু করি। কি বলতে এখন তো আমাদের বিভিন্ন দেয়াল লেখা হয়েছে, পথসভা চলছে, প্রস্তুতি সভা চলছে এবং ওই দিন আমাদের হাওড়া ফ্লাইওভারের নিচ থেকে আমাদের কল্যাণ ঘোষ হাওড়া জেলার সভাপতি এবং অরূপ রায় আমাদের বর্ষিয়ান নেতা, তাদের নেতৃত্বে যেমন প্রত্যেক বছর বিশাল মিছিল যায় তেমন
উনিশশো তিরানব্বই সালে যে ঘটনা ঘটেছিল সেটি কিন্তু সেদিন মহাকরণ অবরোধের ডাক দেওয়া হয়নি। মহাকরণের পাশে ট্রেন স্টেশনের নির্বাচন কমিশনের দপ্তর ছিল, সেই দপ্তরে
আর
একুশে জুলাই সমাবেশের কত লোক এটা আমরা গুনে বলতে পারি না।
একটা
আচ্ছা, কটা?
মানে যে আমাদের এলাকায় থাকে তারা হয়তো ডাইরেক্ট কোনো রাজনীতি করে না, কিন্তু একুশে জুলাই মিছিলে তারা চলে। এখানে আমাদের হাওড়া ফ্লাইওভারের নিচে দশটার সময় মিছিল শুরুর সময় তার আগে আমরা সবাই ওখানে পৌঁছি এবং দক্ষিণ হাওড়ায় নন্দিতা চৌধুরী আমাদের বিধায়ক, তার নেতৃত্বে হাজার হাজার মানুষ যাবে।
করেছে, উপলব্ধি করেছিলেন। বাংলার মানুষের জনমত গঠিত হয়েছিল। বাংলায়
ঠিক আছে, আপনার আপনার নামটা বলুন।
চৌত্রিশ বছরের যে একটা সরকার
পার্থ বোস।
ঠিক আছে।
মিথ্যের ওপর আশ্রয় করে বাংলার।